ডক্টর ইউনূসকে আমরা ক্ষমতায় বসিয়েছি, হাসনাতের বিস্ফোরক দাবি। হাসনাত আবদুল্লাহর মন্তব্য, অন্তর্বর্তী সরকারের প্রধান ছিলেন ডক্টর ইউনূস। এই দাবির প্রেক্ষিতে আপনার কি মতামত? হাসনাত আবদুল্লাহর বিস্ফোরক মন্তব্য, অধ্যাপক ইউনূসকে আমরাই ক্ষমতায় বসিয়েছি। জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ সম্প্রতি একটি বিতর্কিত মন্তব্য করেছেন। তিনি বলেছেন, অন্তর্বর্তী সরকারের প্রধান অধ্যাপক ইউনূসকে আমরা ক্ষমতায় বসিয়েছি। এই মন্তব্যটি তিনি তিনে এপ্রিল শনিবার ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজতে ইসলামের আয়োজিত মহাসমাবেশে বলেন। মহাসমাবেশে উপস্থিত ছিলেন হাজার হাজার মানুষ, যারা নারী অধিকার সংস্কার বিষয়ক কমিশনের প্রস্তাব বাতিলের দাবিতে চার দফা দাবি তুলেছিল। হাসনাত আবদুল্লাহ নারী সংস্কার কমিশন নিয়ে তার বক্তব্যে বলেন, ডক্টর ইউনূস, আপনি যদি অপ্রয়োজনীয় সংস্কারগুলো পাশ কাটিয়ে সত্যিকার প্রয়োজনীয় সংস্কারের দিকে মনোযোগ দেন, তাহলে তা নারী সমাজের অধিকার এবং সম্মান নিশ্চিত করতে সাহায্য করবে। এভাবে তিনি নারী অধিকার বিষয়ে সঠিক পদক্ষেপ গ্রহণের জন্য কমিশন ও সরকারের প্রতি আহ্বান জানান। হাসনাত আবদুল্লাহ তার বক্তব্যে বলেন, পাঁচই আগস্ট বাংলাদেশের জনগণ হাসিনা ও আওয়ামী লীগের পুনর্বাসনের বিরুদ্ধে রেড কার্ড দেখিয়ে দিয়েছিলেন। ওই দিনই আমরা স্পষ্ট জানিয়ে দিয়েছি, এই দেশের মাটিতে আর কখনো আওয়ামী লীগের পুনর্বাসন হবে না। তিনি আরও বলেন, অত্যন্ত দুঃখজনক যে আট মাস পরে এসে এখন অনেক রাজনৈতিক দল ও নেতারা আমাদের বারবার মনে করিয়ে দিচ্ছেন আওয়ামী লীগ একটি রাজনৈতিক দল, কিন্তু তারা জানাতে চান এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার অধিকার আমাদের নেই। ডক্টর ইউনূস কয়েকদিন আগে বলেছিলেন আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে কিনা সেটা আওয়ামী লীগের সিদ্ধান্ত। তবে ডক্টর ইউনূস, আপনি ভুলে যাবেন না, আপনাকে আমরাই ক্ষমতায় বসিয়েছি। স্বাধীনতার পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাকশাল প্রতিষ্ঠা করে গণতন্ত্রকে স্তব্ধ করেছিলেন। সেই সময় তার নির্দেশে জাসদের তিরিশ হাজার নেতাকর্মীর হত্যার শিকার হয়েছিল। এমনই একটি অতীতের প্রসঙ্গ তুলে হাসনাত আবদুল্লাহ হেফাজতের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে যে নৃশংস হত্যাকাণ্ড ঘটে, আজ এখান থেকে আপনি সবাই শহীদদের তালিকা জাতির সামনে তুলে ধরুন। তিনি আরও বলেন, হাসিনার ফাঁসি নিশ্চিত না হওয়া পর্যন্ত আমাদের সংগ্রাম চলবে, আমরা আন্দোলন চালিয়ে যাব। আপনার মতে হাসিনার ফাঁসি নিশ্চিত না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়া উচিত, নাকি শান্তিপূর্ণ সমাধানই প্রয়োজন? পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।